পূবালি আকাশে আজ কেন উদয় গো সূর্য, এই নবজার মাঝারে। ওই আমার মন ভরাইছে তোমায় দেখা রে। সখা নীতি নীতি উদয় গো সূর্য রূপালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না বাজার মাঝে গো। আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
কি বললো আমাদের? আমায় দেখে যেন তার প্রাণ জুড়িয়েছে। কিন্তু না না না, কিছু যদি না বলি তবে জানবি আমরা হচ্ছি বোবা, কথা বলতে পারি না।
সখা, ওইটা ভালো।
সখা
তবে আমরা বলি, ঘুরতে ঘুরতে এলাম গো কুমার এই না পথ দিয়া, তোমার সঙ্গে কথা কইতে প্রাণে লাগে ব্যথা গো, আমার মন জ্বলিছে তোমায় দেখা গো, আমার মন জ্বলিছে তোমায় দেখা গো।
সখা ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা এই না পথ দিয়া, তোমায় দেখে মন হারাইলাম, হইলাম দিশে হারা গো। আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
না, এ কি বলছে আমায়? না না না, তার কথা আমি শ্রবণ করব না। মাতা পিতা বলেছি সোজা পথে যাবি, সোজা পথে বাড়ি ফিরে আসবি। তাই সখী চল আমরা এগিয়ে যাই।
সখা ওর পরিচয় জেনে নি, পরিচয় জানবো জানবো?
বেশ সখী এসো। হ্যাঁ হ্যাঁ, যদি অন্য কেউ হয়।
হ্যাঁ তাহলে একবার জেনে নি। আরে কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সখী
উজানিতে বাড়ি গো আমার, উজানিতে ঘর, পিতার নামটি সাই সদাগর, দিলাম পরিচয় গো, আমার প্রাণ জ্বলিছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো। নিজের নামটি হয় গো কুমার বেহুলা সুন্দরী, দিলাম পরিচয় আমি বাজারেতে জানি গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো। সখী,
সই,
আমার পরিচয় নিয়েছি, নিশ্চয়ই তার পরিচয় নিতে হবে।
দাও না সই।
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি বা নাম মাতা গো পিতার, কি বা নাম তোমার গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। চলো সখী।
সখা, এবার কিন্তু আমার পরিচয় জানতে চাইছে,
সখা যখন পরিচয় জানতে চেয়েছে, ওদের থেকে আমরা কম না, পরিচয় দাও।
দেব বেশ। আর চম্পলাতে থাকি গো কন্যা, চম্পলাতে ঘর, পিতার নামটি চাঁদ সওদাগর, আমি লক্ষিন্দর গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
সখী রে,
আহ সখী, আমার কি হয়েছিল তাই আমি একটা কথা বলবো তাকে।
সখী এটা কি করছো?
তোর পাটাটা সামলিয়ে লে। আমি বলছি তোর পাটাটা সামলা,
এই মুখ সামলে কথা বল, কত
তোর পাটাটা সামলিয়ে লে।
সখী, তবে একটা কথা বলি,
তোর সখীকে সামলা। ও বন্ধু, বাজারের মধ্যে যে কোনো জিনিস নিবে, পয়সা সব তুমি দেবে, একক্ষণের জন্য পয়সা না দেয়।
সখা, হ্যাঁ বেশ সখা, তাই হবে সখা,
কিন্তু একটি কথা বলতে চাই তোমায়।
বলো।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, এত বড় হইছ কুমার না করাইছে বিয়া গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন ভৈরাছে তোমায় দেখা গো।
সুন্দর আমার মাতা পিতা, সুন্দর তাদের হিয়া, তোমার মতন কন্যা পেলে দিত আমার বিয়া গো। আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সখী দেখো, মা জননী বলেছে বাজারে গিয়ে কারোর সঙ্গে কথা না বলতে, তবে চলো নতুন নতুন জিনিস কেনাকাটা করে আমরা বাড়ি ফিরে যাব। তবে দেখো তো সখী বাজারে কি আছে।
সকালে কি নিচ্ছে দেখবে, কি নিচ্ছে দেখবে কিন্তু।
হ্যাঁ
দাদু, তোমার কাছে কি আছে?
শালি, শালি, এ শালি,
মুখ ভালো করে ঠিক করো।
কি হয়েছে মা?
আরে মুখ ভালো করে কথা বলো।
কেন মা, আমি কি বললাম?
তোমার কাছে কি আছে?
শালি,
আবার শালি বলছে মরা। সখী, দেখো তো আমাদেরকে বাজারের মধ্যে এত গালাগালি করছে।
আগে বাগে
সখী ঝগড়া করো না এই বাজারে এসে। কাকু কি হয়েছে বলবেন?
মা, আমি বলছি শালি আছে, শুনছে না।
ও দাদা, এই তোমরা বুঝতে ভুল করেছো, তোমাকে গাল দেয়নি, মানে অলোক জীবাটা একটু ছোট্ট তো, ওর কাছে শাড়ি আছে, শাড়ি।
হাই রে
হ্যাঁ তোলা কি বুঝতে পারিস না?
সখী, জিজ্ঞাসা করো তো শাড়ির দাম কত?
শাড়ি দাম হচ্ছে 530 টাকা।
530 টাকা। দেখো তো সখী পছন্দ হয় কি না।
ওরে শাড়ি লে হো, শাড়ি লে হো, আমি দেব করি, আমার পিতা চাঁদ সদাগর। ও কন্যা লক্ষ টাকা দারি, আমার পিতা চাঁদ সদাগর।
যার ধারো তার ধারো কুমার তারি দাও না গিয়া, আমার কাছে আছে কড়ি গো, কুমার নেব কি না গিয়া, আমার কাছে আছে কড়ি গো।
সখা
ওর কাছে যতই থাকুক তুমি কিন্তু দেব।
তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এহ বাজার ছাড়িয়া মোরা গো, ওই না অন্য বাজার যাব, ও বলি সুন্দর কুমার গো।